দর্শক শ্রোতা, অবশেষে খুলে গেল দুবাইয়ের ভিসার দুয়ার। কপাল খুলে যাচ্ছে ৫ লাখ বাংলাদেশি শ্রমিকদের। আপনি যদি দুবাই যেতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য, তাই অবশ্যই অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অনেকেই বলছিল দুবাইয়ের ভিসা কি আর খুলবে, বাংলাদেশিদের জন্য তো সব রাস্তা বন্ধ হয়ে গেছে। কিন্তু না ভাই, আল্লাহর রহমতে এবং সরকারের প্রচেষ্টায় শেষমেশ সুখবর এসেছে। ২০২৫ সালে আবারও খুলে গেছে দুবাইয়ের ভিসার দরজা। কিন্তু সেটা শুধু সাধারণ ভিসা না, নতুন সুযোগ, নতুন আশা নিয়ে ফিরেছে সংযুক্ত আরব আমিরাত। চলতি মাস থেকে বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসা, চাকরি ভিসা এবং ব্যবসায়িক ভিসা ইস্যু করা শুরু করেছে। গত কয়েক বছর ধরে বিভিন্ন কারণে বাংলাদেশিদের জন্য ইউএই ভিসা প্রক্রিয়ার কিছুটা জটিলতা তৈরি হয়েছিল। তবে বাংলাদেশের বর্তমান সরকার এবং ইউএই সরকারের মধ্যে উচ্চ পর্যায়ের আলোচনার ফলে এই জট খুলে গেছে। এই আলোচনা শুধু ভিসা ইস্যু না, বরং দুই দেশের মধ্যে বিনিয়োগ, শ্রম, শিক্ষা ও মানব সম্পদ উন্নয়ন নিয়ে বিস্তৃত হয়েছে। দুবাই এখন চাচ্ছে দক্ষ কর্মী, বিশ্বস্ত মানুষ এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনায় যারা ভূমিকা রাখতে পারবে তাদেরকে ভিসা দিতে। আর এই তালিকায় বাংলাদেশের নাম এখন অগ্রগণ্য, অর্থাৎ বাংলাদেশের কর্মীরা দুবাই কাজ করার সুযোগ বেশি পাবে। তবে মনে রাখবেন, ভিসা পাওয়া এখন আগের চেয়ে অনেক বেশি প্রতিযোগিতামূলক। ফেক এজেন্ট, ভুয়া কাগজপত্র আর অতিরিক্ত টাকা খরচ করে অনেকে প্রতারিত হচ্ছেন। আপনারা যেন সতর্ক থাকেন। সরকার অনুমোদিত এজেন্সি ভিএফএস গ্লোবাল কিংবা প্রমাণ্য উৎসের মাধ্যমে আবেদন করেন। আসার কথা হলো, বর্তমানে যেসব আবেদন যাচ্ছে তার মধ্যে অনেকেই ইতিমধ্যে অ্যাপ্রুভাল পেয়েছেন। তাই দ্রুত আপনার নিকটস্থ এজেন্সির সাথে যোগাযোগ করে আপনারা নিশ্চিত হন। ভিসা সহ সকল ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি যদি আপনাদের বিন্দুমাত্র উপকারে আসে তাহলে ভিডিওটিতে লাইক দিবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।